আজকে একজন আমাদের মাঝে থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আসলে বেদনাটা
সবাই যে যাই ভুল ত্রুটি ভাই সবাই ক্ষমা দৃষ্টিতে এদেরকে সুন্দরভাবে বিদায় দেওয়া।
কষ্টদায়ক, বিদায়টা যা বলার মতো না। আসলে কিছু লোক আছে এদের ভালো না বলার কিছু নাই, কাজ নিয়ে কোনো সময় এদের কাছ থেকে বঞ্চিত হইনি।
ঠিক আছে।
ভালো মনের মানুষ ছিল, আসলে কখনো রাগ করতেন না। প্লাস হলো কারো কোনো অন্যায় দেখলে সাথে সাথে প্রতিবাদ করতেন, সেই জন্যে আজকে অনেকটা খারাপ লাগলো, বিদায়টা অনেক কষ্টকর হয়ে গেল। যদিও সবচেয়ে বেশি কষ্টটা আমার, কারণ আমি একলাজের কাছ থেকে অনেক উপকার পেয়েছি কাজের ক্ষেত্রে, অফিসিয়াল ক্ষেত্রে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
বুদ্ধি দিয়ে কখনো কুবুদ্ধি দেয়নি, ভালো
একটু ইয়ে দাঁড়ান সুন্দর করে।
করেছে এবং ভালো কাজ করেছে, অফিসে একটা সুনাম আছে। তারপরে কাজের মধ্যে টুকিটাকি ভুল হয়, সেটা হওয়াটাই স্বাভাবিক। তারপরেও আর দশজনের চেয়ে অনেক ভালো ছিল, অনেক ভালো মনের একজন মানুষ ছিল। অনেক কষ্ট পেলাম আজকের
হুম।
বিদায় দিতে গিয়ে, মনের ভিতরে অনেক কষ্ট লেগেছে। আসলে জানি না এই শূন্যতাটা পূরণ হবে কি না, হয়তোবা নতুন কে আসবে, কেমন হবে জানি না। তবে আস্তে আস্তে যে লোকগুলোর উপরে ফ্যাক্টরি নির্ভর করতো সেই লোকগুলি আস্তে আস্তে চলে যাচ্ছে, জানি না সামনে কি হবে। আসলে দায়িত্ব নিয়ে কাজ করাটা অনেক একটা বিশাল ব্যাপার। কাজ সবাই করে, কিন্তু দায়িত্ব নিয়ে কাজ করাটা অনেকটা বিশাল কিছু। একজনের কাজ করিয়ে নেওয়া কিংবা করিয়ে দেওয়া অনেকটা সেরকমই ছিলেন। তবে অফিস অনেক মিস করবে এবং আমরাও অনেক মিস করব। প্লাস একলাস চলে যাচ্ছে, জানি একলাসও অনেক মিস করবে অফিসকে, কারণ দীর্ঘদিন চাকরি করেছে, অফিসের প্রতিও একটা মায়া পড়ে গেছে।
এই গরম।
তো সেই ক্ষেত্রে বলছি, আসলে সব মিলিয়েই বিদায়টা অনেক কষ্টকর ছিল এবং সবারই অশ্রু ভেজা চোখ ছিল।
একলাসের বিদায়কে সবারই মন প্রাণ হৃদয় ছুঁয়ে গেছে। আসলে স্বাভাবিকভাবে চলে যাচ্ছে, মানুষ চলে যায়, কিন্তু তারপরেও কিছু মানুষের স্মৃতি সারা জীবন বয়ে থাকে।
মাসুদের ডাকা দরকার ছিল না।
যেমন আমি আসলে তখন কোনো কথাও বলতে পারি নাই এবং দুই চোখের অশ্রু ধরে রাখতে পারি নাই। জানি না কতটা মায়া আটকে পড়ে গেছি,
কোনটে? হুম, বড় সমস্যা আছে না। কাল কথা আসতে।
তবে অনেক মিস করব, অনেক শূন্যতা অনুভব করব।
হ্যাঁ হ্যাঁ।
অনেকে আছেন হয়তো বা এই ঘাটতি পূরণ হবে, কিন্তু কিছু কিছু ঘাটতি কখনোই পূরণ হয় না, যা কখনোই পূরণ হওয়ার নয়। কারণ একজনের কাজ আরেকজনকে দিয়ে হয় না, হলেও তার মতো করে হয় না, আরেকজন আরেকজনের মতো করে হয়। আসলে একলাস একলাজের মতো করে কাজ করতো, সেই জায়গায় অন্য যে লোকই আসুক একলাজের মতো হবে না, এর চেয়ে ভালো হবে, খারাপ হবে। সেই জন্যে মনটা খুবই খারাপ আজকে অফিসে আমাদের সকল ইলেকট্রিশিয়ানের খুব একটা হৃদয় বিদারক দিন আজকে চলে গেল।
ঠিক আছে, ইঞ্জিনিয়ার আমার ইন্টারভিউ।
এই তারিখটা
আর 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 চাকরি নিয়েছে কি রে?
মনে থাকবে সারা জীবন সবার হৃদয়ে।
আমি যে ম্যানেজারে কইছি যে চাকরি এক বছর পর চাকরি নেই,
বিদায়টা আসলে অনেক কষ্টদায়ক ছিল, কি বলবো, বলার মতো ভাষা নেই। তবু অনেক
এবং ওনাকে অনেক পুরোনো।
কিছু শেখার ছিল অফিসের যে কোনো।
এই ভিডিও কাটতে দিলাম।